আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের SSC লেভেলের ট্যাগ কোয়েশ্চেনের পার্ট টু ক্লাস, ঠিক আছে? এখানে আমরা আলোচনা করব হচ্ছে অক্সিলিয়ারি ভার্বের সাথে নট যোগ করলে, যে নট যোগ করার পরে যে সংক্ষিপ্ত যে রূপটা হয়, কন্ট্রাকশন করলে যেটা হবে সেটা আমরা আলোচনা করব। এই যেখানে আমরা কন্ট্রাকশনগুলো দিয়ে রাখছি, তো আমরা দেখতে পাচ্ছি যে এম not থাকলে আমাদের নর্মালি অ্যামাউন্ট হবে, কিন্তু অ্যামাউন্টটা আমাদের হবে না। এখানে হবে আমাদের দুইটা, আর এন্ট হবে নাহলে এইন্ট হবে, এটা মুখস্থ রাখতে হবে। Is not থাকলে ইজন্ট আমরা সবাই জানি, are not থাকলে আরন্ট জানি, ওয়াজ not থাকলে ওয়াজন্ট, ওয়ার not থাকলে ওয়ারেন্ট, do not থাকলে ডোন্ট, এটা পারি আমরা। তারপরে হচ্ছে should not থাকলে হচ্ছে শুডন্ট, তারপর হচ্ছে can not থাকলে হচ্ছে কান্ট, could not থাকলে কুডন্ট, মে not থাকলে হচ্ছে মেয়ন্ট, মাইট not থাকলে হচ্ছে মাইটন্ট, will not থাকলে হচ্ছে ওন্ট। এটা ইম্পর্টেন্ট, will not. এখানে ভুলে যাবেন কোনটা আমি বলি, আমরা ভুলে যাব হচ্ছে এম not. Am not থাকলে যে আর এন্ট হবে এইন্ট হবে সেটা আমরা ভুলে যেতে পারি। আর একটা ভুলে যেতে পারি হচ্ছে এটা আমরা will not থাকলে হচ্ছে ওন্ট, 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 মুখস্থ রাখবেন এভাবে। তারপর হচ্ছে ডাজ not থাকলে ডাজন্ট, এটা মুখস্থ থাকবে। Did not থাকলে ডিডন্ট, have not থাকলে হ্যাভেন্ট, হ্যাজ not থাকলে হ্যাজেন্ট, হ্যাড not থাকলে হ্যাডন্ট, শ্যাল not থাকলে শান্ট, এটা ভুলে যাবেন। আমি যেগুলো আমরা ভুলে যাব এগুলো আমরা দাগ দিয়ে দিব। শ্যাল not থাকলে শান্ট। আচ্ছা, তারপর আমরা দেখতেছি উড not থাকলে উডন্ট, মাস্ট not থাকলে মাস্টান্ট, ইউজড not থাকলে ইউজডন্ট, অট not থাকলে অটন্ট, নিড not থাকলে নিডন্ট, ডেয়ার not থাকলে ডেয়ারন্ট। আমি আবার মনে করাই দিচ্ছি, আমরা ভুলে যাব কোনগুলা। শ্যাল not থাকলে শান্ট, will not থাকলে ওন্ট, এম not থাকলে আরেন্ট অথবা এইন্ট। এবার যেগুলো হচ্ছে Tag Question করতে না জানলে নয়, এই যে I am এর সংক্ষিপ্ত রূপটা দেখেন, আমি একটু ছোট করে দিচ্ছি এটাকে। ওকে, I am, এই যে I am এর সংক্ষিপ্ত হচ্ছে আম, ঠিক আছে? I will, I shall হচ্ছে আউল, এই যে দেখেন, এই যে এটা, এই যে এটা, ঠিক আছে? তারপর হচ্ছে ইউ আর এর সঙ্গে তো ইউ আর, এগুলো মনে রাখবেন। She is, she is, এই যে দেখেন, এই যে এটা। আবার শি হ্যাজের জন্য এটা হয়। হ্যাজ এবং ইজ চেনার উপায় হচ্ছে আপনার প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে যখন আপনি দেখবেন হ্যাজের পরে বি থ্রি আছে, তখন আপনি বুঝে নেবেন সেটা হ্যাজ। আর যদি হচ্ছে ধরেন হচ্ছে নর্মালি এটার পরে আইএনজি আছে অথবা কোনো বি থ্রি নাই, তখন বুঝে নেবেন যে এটা ইজ। আর তারপর it has a same, হুম, এটা হচ্ছে আপনার ইটস। তারপর হচ্ছে what is হচ্ছে হোয়াটস, এগুলো বুঝবেন আপনি। তারপর হচ্ছে I have হচ্ছে I have, এই যে I had হচ্ছে হ্যাঁ ডি থাকবে, উড থাকবে। এখানেও পার্থক্য আছে। এটা আয়ের পরে যে যে অ্যাপোস্ট্রফি ডিটা আছে, এটা বুঝবেন এভাবে যে উডের পরে নর্মালি যদি আপনি বি ওয়ান দেখতে পান, মানে ডি এর পরে B one, I would know, no থাকলে আপনি বুঝে নেবেন সেটা হচ্ছে এই যে উড। আর হ্যাডের পরে যদি বি থ্রি থাকে বা কিচ্ছু কোনো ভার্ব থাকবে না, বা I had a কার, তখন আপনি বুঝে নেবেন সেটা হ্যাড, মানে এই ডির পরে I had a car R I had studied, তখন বুঝে নেবেন সেটা হচ্ছে হ্যাড বসছে। এইভাবে বুঝে নিতে হবে। লেটস হলে let us বসে। এই যে there is বা there has হচ্ছে দেয়ার, এটা এটা দেয়ার আর হচ্ছে দেয়ার আর, দেয়ার উইল হচ্ছে দেয়ার উইল, এভাবে বুঝে নিতে হবে। সো আমরা তৃতীয় ক্লাস থেকে হচ্ছে পার্ট থ্রি থেকে হচ্ছে আমরা কি করব, ওই যে রুলসগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।